ইন্টারন্যাশনাল যে হিউম্যান রাইটস বডি আছে, Amnesty International, তারপরে আইসিসি এবং অন্যান্য যে মানবাধিকার সংস্থাগুলো আছে, সে সংস্থাগুলোকে কিন্তু আমরা ইনফর্ম করছি এবং তারা সেগুলো আমলে নিচ্ছে। সো আন্তর্জাতিক ভাবেও সে বিচ্ছিন্ন হয়ে গেছে। তো এখন লোকালি যে আমি বললাম আপনাকে চিত্রটা, লোকালি সে একদম জনসমর্থনহীন হয়ে পড়েছে, আন্তর্জাতিকভাবে সে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সো 10% বলবো না, আস্তে আস্তে ডে বাই ডে তার অবস্থান একদম জিরোতে চলে যাচ্ছে। যে কোনো মুহূর্তে Yunus পড়ে যাবে, যে কোনো মুহূর্তে সে দেশ ছেড়ে পালাতে। যে বাংলাদেশের জনগণ 5ই আগস্টের পর থেকে তার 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 সম্পর্কে কিন্তু মানুষ জানতো না। আমি একটা কথা বলি সুতিয়া, this is very important. দেখেন, সে যদি ক্ষমতায় না বসতো তাহলে এদেশের মানুষ, জনগণ কিন্তু একটা প্রশ্ন করতো, ইস, Yunus এর মতো নোবেল লরিয়েট, Yunus এর মতো নোবেল বিজয়ী যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থাকতো তাহলে বাংলাদেশটা না জানি আরো কত সুন্দর হইতো বা আরো ভালো হইতো, এরকম একটা চিন্তা ভাবনা প্রশ্ন মানুষের মধ্যে ছিল। কিন্তু 5ই আগস্টের পরে যখন সে ক্ষমতায় বসেছে, তখন সে আসল রূপটা, তার আসল রূপটা, চরিত্রটা এদেশের মানুষের, জনগণের সামনে প্রকাশিত হয়েছে। এখন আপনি দেখেন যে 5ই আগস্টের পরে বাংলাদেশটা একটা জাহান্নাম হয়ে গেছে, নরক হয়ে গেছে। আপনি বলতে পারবেন যে 5ই আগস্টের পরে বাংলাদেশে কোনো ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা নতুন কোনো কিছু প্রতিষ্ঠিত হয়েছে? আপনি দেখাইতে পারেন যে বাংলাদেশে কোথাও সে একটা ইট দিয়ে কোথাও রাস্তা মেরামত করেছে, একটা বাঁশের সাঁকো নির্মাণ করেছে, আপনি দেখাইতে পারবেন উদ্বোধন করেছে? কিছুই করে নাই। শুধু কি করেছে? ধ্বংস। এই যে আপনি আগুনের কথা বললেন, বাংলাদেশে সব জায়গায় আগুন লাগছে, নারীরা দর্শিত হচ্ছে, ব্যবসা বাণিজ্য ধ্বংস হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ব্যবসা বাণিজ্য গিয়ে একজনের ব্যবসা আরেকজনের দখল করছে। এই যে বাংলাদেশে একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল একটা মবের রাজত্ব কায়েম হয়েছে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ Yunus যদি ক্ষমতা না আসতো, জোর করে ক্ষমতা না নিত, বুঝতো না। তো এখন মানুষ বুঝতে পারছে দুইটা জিনিস একসাথে হচ্ছে। এখন বুঝতে পারছে যে Yunus হচ্ছে বাংলাদেশের জন্য একটা কালসাপ, Yunus হচ্ছে বাংলাদেশের মানুষের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছে। আর সেকেন্ড থিং, মানুষ বুঝতে পারছে যে এই বাংলাদেশের জন্য Sheikh Hasina র মতো আয়রন লেডির লিডারশিপ কত ইম্পর্টেন্ট, এটা এই দেশের মানুষ বুঝতে পারছে। এটা হচ্ছে লোকালি। সো লোকালি তার অবস্থা একদম ভালনারেবল। আপনি বলেন 99% নাই, ফিনিশ, যে কোনো সময় নাড়া দিলে পড়ে যাবে। আর ইন্টারন্যাশনালি আপনাকে বলি, যেহেতু বাংলাদেশটা হচ্ছে একটা গ্লোবাল ভিলেজ, সো বাংলাদেশকে এখন আপনি একটা কান্ট্রি, সেপারেট কান্ট্রি বলতে পারেন না। You can say that the Bangladesh is the part of global village. যদি পৃথিবীটাকে একটা গ্লোবাল ভিলেজ ধরেন, সেই গ্লোবাল ভিলেজের একটা অংশ হচ্ছে বাংলাদেশ। সো বাংলাদেশে কি হয় না হয় সব কিন্তু এই দেশের মানুষ, পৃথিবীর মানুষ জানে। যেমন গতকালকে আমি জেনেভা থেকে আসলাম, গতকালকে জেনেভা গিয়ে আমরা মানবাধিকার কমিশনে তার Yunus এর যে মানবাধিকার লঙ্ঘনের বিষয়টা সেটা অবহিত করে আসছি। এরকম ভাবে পৃথিবীতে সব জায়গায় আমাদের লোকজন, মুক্তিযুদ্ধের পক্ষে লোকজন, বাংলাদেশের মানুষ তার অকাম কুকাম মানবাধিকার লঙ্ঘনগুলো অবহিত করছে। এখন আপনি যদি বলেন যে ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকারের যে চিফ ভলকার তুর্ক আমাদের লোকজনের সাথে কথা বলতো না, কিন্তু এখন Yunus এর সাথে তারা এরকম একটা সম্পর্ক ছিল, Yunus কে তারা এরকম বড়ভাবে মনে করতো যে আমাদের সাথে কথা বলতো না, কিন্তু এখন ভলকার তুর্ক আমাদের সাথে কথা বলছে, আমাদের কথাগুলো শুনছে। এবং আমরা দেখছি যে আন্তর্জাতিকভাবে Yunus এর প্রতি যে অন্ধ সমর্থন ছিল সেই সমর্থনটা উঠে গেছে এবং আন্তর্জাতিক বিশ্ব মনে করছে যে Yunus বাংলাদেশে জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতা করছে। জামাত শিবির এবং ইসলামিক দলগুলোকে তাদের উপরে ভর করে বাংলাদেশে জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতা করেছে। আপনি দেখেছেন 5ই আগস্টের পর থেকে কিভাবে জঙ্গিরা কত জঙ্গি তৎপরতা বাংলাদেশে চালিয়েছে। প্রথম আলোর মতো অফিসে আপনি সামনে গিয়ে গরু জবাই করে জাফাত করেছে, আপনি এইরকম দেখেছেন? আপনি যদি দেখেন যে একজন বাউল শিল্পী আবুল সরকার, আমরা এই দেশের মানুষ, সুফি সাধারণ মানুষ, বাউল গান শুনি, আধ্যাত্মিক সাধনায় বিশ্বাস করি, এগুলো আমরা শুনি, গান শুনি, আমরা বাউলদের ভক্ত। তা আপনি দেখেছেন বাউল আবুল সরকারকে কিভাবে গ্রেপ্তার করা হয়েছে, বাউলদেরকে গান শুনতে দেওয়া হচ্ছে না। এই যে জঙ্গিদেরকে কি তৌহিদি জনতা, তৌহিদি জনতা নামে বাউলদেরকে যেখানে পাচ্ছে সেখানে আপনি তাদেরকে, বাউলদেরকে, সুফিবাদের মানুষকে, সুন্নিয়তে আলেমদেরকে, তাদেরকে পিটাচ্ছে, তাদেরকে অত্যাচার করছে, নির্যাতন করছে। তা আমি বলবো যে এই যে মনে করেন যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমরা আন্তর্জাতিক বিশ্বকে অবহিত করছি। আমরা ইন্টারন্যাশনাল যে হিউম্যান রাইটস বডি আছে, Amnesty International, তারপরে আইসিসি এবং অন্যান্য যে মানবাধিকার সংস্থাগুলো আছে, সে সংস্থাগুলোকে কিন্তু আমরা ইনফর্ম করছি এবং তারা সেগুলো আমলে নিচ্ছে। সো আন্তর্জাতিক ভাবেও সে বিচ্ছিন্ন হয়ে গেছে। তো এখন লোকালি যে আপনি বললাম আপনাকে চিত্রটা, লোকালি সে একদম জনসমর্থনহীন হয়ে পড়েছে, আন্তর্জাতিকভাবে সে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সো 10% বলবো না, আস্তে আস্তে ডে বাই ডে তার অবস্থান একদম জিরোতে চলে যাচ্ছে। যে কোনো মুহূর্তে Yunus পড়ে যাবে, যে কোনো মুহূর্তে সে দেশ ছেড়ে পালাতে।
বন্দর চুক্তির বিষয়ে কিছু বলেন যে 10 বছরের জন্য ফ্রি বন্দর দিয়ে দেয়, যেখানে বাংলাদেশে আমরা গরিব মানুষ যারা আছে এক ফোঁটা পানি ফ্রি পাই না, যারা যে কোনো মানুষ ফ্রি পানি খাইতে পারি না, বিশুদ্ধ পানি, সেই দেশে কি করে বন্দর ফ্রিতে বিদেশিদেরকে দিয়ে দেওয়া? এটা কি হাত ঘুরে Yunus নিজেই নিয়ে নিল, নাকি ডিপি স্টেটকে দিল, না ইসরায়েলকে দিল, নাকি পাকিস্তানকে দিল, এটা তো আমরা বুঝতে পারছি না। যদিও নাম দেওয়া হচ্ছে সুইজারল্যান্ড এবং তাইওয়ান, এরকম দুটা নাম আসছে দেশে।
আচ্ছা, এই বন্দরের কথা আমি বলি, শোনেন। বাংলাদেশে যখন Sheikh Hasina সরকারকে যখন সরানো হয়, এটা একটা পরিকল্পিতভাবে তো করানো হয়েছে কাজটা, তখন যে কোনো জিনিস আমি যদি আপনার ঘরে আঘাত করতে হয়, আমি যদি আপনার বংশে বা পরিবারে আঘাত করতে হয়, তাহলে আমি কিন্তু অনেক দূর থেকে গিয়ে আপনার ঘরে কি হচ্ছে না হচ্ছে আমি আঘাত করতে পারব। কতজন ঘরের মধ্যে কতজন কি আছে, কতজন মানুষ আছে, বা কোথায় আপনার ঘর, কি করতে হবে আপনাকে সেটা কিন্তু জানি না। আপনার ঘরের মানুষ দিয়েই আপনাকে আমি সেটা করতে পারবো। তো সেটা যেটা হচ্ছে যে এই বাংলাদেশকে দখল করার জন্য বাংলাদেশে তাদের যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ইচ্ছা, তাদের যে চাওয়া পাওয়া, সেটা ভাবে তারা বেছে নিয়েছে Yunus কে, এবং Yunus এর সাথে দীর্ঘমেয়াদী মেটিকুলাস ডিজাইন করে Yunus কে কতগুলো প্ল্যান শখ করে ছেড়ে দেওয়া হয়েছে এবং Yunus এগুলো বাংলাদেশে বাস্তবায়ন করা হয়েছে। তার বিনিময়ে Yunus কে বলা হয়েছে যে তোমাকে যদি আমরা বসাতে পারি তাহলে তুমি আমাদের এই এই প্ল্যানগুলো বাস্তবায়ন করতে হবে। প্ল্যানগুলো কি কি? নাম্বার ওয়ান হচ্ছে যে দক্ষিণ এশিয়াকে যদি আপনার এই অঞ্চলে যদি শাসন করতে হয়, দক্ষিণ এশিয়াকে শাসন করতে হলে এই এলাকার মধ্যে তাদের একটা মিলিটারি বেস দরকার। সো মিলিটারি বেস তৈরি করার জন্য সেন্ট মার্টিনকে তারা বেছে নিয়েছে, ওই অঞ্চলটাকে, চট্টগ্রামের ওই অঞ্চল, কক্সবাজার, সেন্ট মার্টিন অঞ্চলকে বেছে নিয়েছে। Sheikh Hasina র কাছে যখন এই প্রস্তাব দেওয়া হয়েছিল, Sheikh Hasina বলেছিল যে আপনি যদি এখানে একটা মিলিটারি বেস তৈরি করতে দেন তাহলে আপনি যতদিন ইচ্ছা ততদিন ক্ষমতা থাকতে পারবেন। Sheikh Hasina বলেছে আমি জীবন দেব তবে এদেশের মাটি দেব না। Sheikh Hasina তখন রাজি হয় নাই। তখন Yunus কে এরা বেছে নিয়েছিল এবং Yunus এর সাথে Yunus এই কাজটা করবে, Yunus কে ওরা বেছে নিয়েছে। যে Yunus কে বলা হয়েছে যে তুমি যদি আমাদেরকে এখানে একটা মিলিটারি বেস করতে দাও, চট্টগ্রাম বন্দর দাও, তারপরে আরো কিছু বিষয় তার সাথে একটা চুক্তি হয়েছে। সো Yunus বেসিকলি তাদের Yunus যে এটা is give and take relationship. Yunus কে তারা ক্ষমতায় বসিয়েছে এবং Yunus এখন তাদেরকে সেই তাদের যে সাথে যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্ট গুলো বাস্তবায়ন করছে। এর বেশি কিছু না। বাংলাদেশের জনগণ আপনার মরলো, বাংলাদেশের জনগণ বাঁচলো, বাংলাদেশের জনগণ কোথায় গেল, এটি Yunus এর দেখার বিষয় না। Yunus হচ্ছে যে চুক্তির ভিত্তিতে বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করছে, সে সেই চুক্তির কমিটমেন্ট গুলো বাস্তবায়ন করছে।
জি, তো আজকাল গত পরশু দেখতে পাচ্ছি ভুটানের প্রধানমন্ত্রীকে নিয়ে আসা হলো। ভুটানের প্রধানমন্ত্রীর সাথে একবার খবর শুনি যে তাদের সাথে করিডোর চুক্তি হচ্ছে, আরেকবার শুনি ইন্টারনেট চুক্তি হচ্ছে, আরেকবার শুনি শ্রম বাজারের চুক্তি হচ্ছে। এই ভুটানের সাথে আবার নতুন করে কি কোন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে Yunus, আপনার কি মনে হয়?
ধন্যবাদ। আসলে এটা নিয়ে কথা বলতে ভুটানের সাথে আর কি শ্রমবাজার হবে, ভুটানের সাথে, ভুটান হচ্ছে বা তাদেরকে খাটো করে দেখছি না, ভুটান একটি ছোট দেশ, ভুটানের সাথে আমাদের ওইরকম কোনো বাণিজ্যিক বা শ্রমবাজারের কোনো সম্ভাবনা নেই। আমাদের শ্রমবাজার, আমাদের ছেলেমেয়েরা তো এমনি তো অনেক স্মার্ট, তাদেরকে একটু পেট্রোনাইজ করেন, তারা ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এইসব দেশগুলোতে অটোমেটিক আসতে পারে, এসে সেটেল হইতে পারে বা পড়াশোনা।
বেশিরভাগ দেশই তো আমাদের পাসপোর্টকে অ্যাভয়েড করছে এখন, তাইলে সেজন্য কি?
না, অ্যাভয়েড করছে। শুনেন আপনি যদি একটা জিনিস শুনেন, কেন অ্যাভয়েড করছে আপনি শুনেন, যে আপনি এক পশ্চিমারা বা পৃথিবীর যে কোনো দেশই একটা দেশে যখন যায় তখন যেটা হয় যে সেটা হচ্ছে আপনার ওই দেশে যখন যায় তখন তারা দেখে যে ইকোনমিক্যাল স্টেবিলিটিটা কিরকম, পলিটিক্যাল স্টেবিলিটিটা কিরকম, যে তারা যে লং টার্ম বেসিসে ব্যবসা করবে, বাণিজ্য করবে, তারা সেই স্টেবিলিটিটা চায়। বাংলাদেশে এখন যে অবস্থা হচ্ছে একদম টোটালি আনরেস্ট সিচুয়েশন বিরাজ করছে, ইনস্টেবিলিটি বিরাজ করছে, ঠিক আছে। সো এখন এই পরিস্থিতিতে আসলে কোনো বহির্বিশ্বের কোনো মানুষ ব্যবসা বাণিজ্য করতে আসবে না, কোনো প্রতিষ্ঠান ইনভেস্ট করতে আসবে না। This is the reality. আরেকটা কমেন্টস আমি পড়েছি, একটা কমেন্টস পড়েছি, আবার কমেন্টসের জবাবটা দিয়ে কমেন্টস আছে যে আমাকে অনেকে প্রশ্ন করে যে আমি আসলে অনেকের ফোন ধরি না বা অনেকের ফোনের উত্তর দিতে পারি না, রিপ্লাই দিতে পারি না।
সম্ভব।
ভাই, আমি বিনয় সহিত আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। আমার এখানে মনে হয় যে আমার তিনটা প্ল্যাটফর্মে, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ইমুতে সহ মেসেঞ্জারে সহ কয়েক লক্ষ মেসেজ আছে। সো আমরা যারা ভাই বিদেশে থাকি, আমাদের অনেকগুলো জিনিস আছে। নাম্বার ওয়ান, আমাদের চাকরি করতে হয় পরিবার পরিবার পালার জন্য। দ্বিতীয় হতে হচ্ছে আমরা যারা পড়াশোনা করতে হয় নিজের ক্যারিয়ারটা এস্টাবলিশ করার জন্য, ওই সময়টুকু রাখতে হয়। তারপরে এর মধ্যে থেকে রাজনীতি করে অনলাইনে Talk Show করতে, অনলাইনে কথা বলতে হয়। এতগুলো কাজ করার পরে কতটা ফোন আনসার করা যায় ভাই? আসলে ইচ্ছা করলে সম্ভব না। আপনাদেরকে যে ইগনোর করছি, আমরা অনেক বড় নেতা হয়ে আপনাদের ফোন ধরি না, বিষয়টা এরকম না। এই যে আমি যে এখানে কথা বলছি, আমার কাজ থেকে, জব থেকে ব্রেক নিয়ে এসে, 1 ঘন্টা সময় ব্রেক নিয়ে এসে এই Talk Show টা করছি, কথা বলছি।
হ্যাঁ।
তো এটা আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতা।
জামাত ইসলাম তো তাদের কর্মী, তাদের নেতাদেরকে পালে, তাও এই যে আমরা মসজিদে দিয়ে আসি, তারপরে দান বাক্সে দিয়ে আসি, বসে বসে টাকা পায় তারা, ওয়াজ করে মসজিদে দান বাক্সে শুক্রবার হলে বাক্স ভরে যায়। এখন Awami League এর পক্ষে যারা কর্মী তারা তো নিজের খেয়ে নিজের পরে ঘরে মোষ তাড়ায়। তো সেই জন্য আসলে কষ্ট নেওয়ার কোনো বিষয় নেই। আমার মতো যারা আছে নিজে কম্পিউটার কিনে নিজে সবকিছু কিনে মানে দেশের জন্য কথা বলে। আমি মনে করি না যে আমি শুধুমাত্র কোনো দলের জন্য কথা বলি, আমি দেশের জন্য কথা বলি, নিজের খেয়ে নিজের পরে। এখন এটাই আসলে সিস্টেম হয়ে গেছে, আমরা দেশকে ভালোবেসে দেশের জন্য কাজ করব। এখন কে কি করলো, কে কি বললো, কারো মানে অপেক্ষায় থাকা যাবে না, কারো উপর ডিপেন্ড করে থাকা যাবে না। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের জননেত্রী Sheikh Hasina, ওনার কথাগুলো শুনতে হবে, তাহলেই সঠিক পথ পাবেন।
জি
এখন এই যে নেত্রী বারবার বলছে আমি আসবো, আমার দেশকে রক্ষা করতে আমি আসবো, তো আসার রাস্তা কতটুকু কাছে, মানে কাছাকাছি এসেছে, যদিও পরিকল্পনা এখন আমাদের বলা উচিত না, পরিকল্পনা গোপনই থাকবে, কিন্তু কতটুকু সফলতার দরজায় চলে আসছে, বাংলাদেশের মানুষ আশায় আছে, অপেক্ষা করছে।
জি, ধন্যবাদ। So specifically it's difficult to say কখন সে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, বাট আপনি যদি সার্বিক বিষয়গুলো বিশ্লেষণ করেন, লোকাল এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স বাস্তবতা যদি দেখেন, তাহলে ইনশাআল্লাহ, আর ওনার অতীত রাজনৈতিক অভিজ্ঞতা যদি বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন বঙ্গবন্ধু কন্যা প্রচন্ড সাহসী, মৃত্যুর পরোয়া না করা একজন মানুষ, ঠিক আছে? সো উনি যখনই দেখবে যে উনি অন্তত পক্ষে প্রপার আইন করতে পারতেছেন বা উনি জেলে যাবেন, তাতে কোনো সমস্যা নাই। যখন ওইটুকু নিশ্চিত হবেন যে ওনারা জঙ্গিরা মেরে ফেলবে না, ওনারা জঙ্গিরা আক্রমণ করে শেষ করে দিবে না, তখনই উনি দেশে চলে যাবেন। উনি রাজনীতি, পলিটিক্যাল কোনো কিছুকে উনি ভয় পান না, উনি মৃত্যুকে পরোয়া করেন না।
ওনাকে নিয়ে যে ক্যাঙ্গারু আদালতে ফাঁসির রায় ঘোষণা করা হলো, সেখানে আমরা দেখলাম যে আদালতে Awami League এর পক্ষে যারা উকিল ছিল তারা বিক্ষোভ মিছিল করেছে এবং পাবলিক ইউনিভার্সিটির 101 জন, 1001 জন শিক্ষক চিঠি লিখেছে যে আমরা এটা মানি না। তারপরে হচ্ছে শেষ পর্যন্ত আমরা দেখলাম কি একজন মানুষের ফাঁসির রায় হয়ে গেল। ফাঁসির রায় হয়ে যাওয়া মানে তার মৃত্যুদণ্ড, তাই না? এরপরে এসে আরেকজন ঢুকলো এটাকে বৈধতা দেওয়ার জন্য, যে এটা এখান পান না, ওনাকে কেউ নিয়োগ দেয় নাই। উনি এখন মনে করছেন Sheikh Hasina অসহায়, তার অসহায়ত্বের সুযোগ নিয়ে তিনি উকিল হিসেবে নিয়োগ নিয়েছেন এবং তিনি এখন গুম খুনের মামলা থেকে তাকে খালাস করার চেষ্টা করবেন। এর পূর্বে যে উকিল ছিল সেই উকিল যখন নিয়োগ হলো তখন কিন্তু তার আনাগোনা বা এই বিষয়ে কোনো বক্তব্যই আমরা শুনি নাই। এবং তিনি ডিফেন্স করে বলছেন এই আদালত বৈধ। আমার সাথে গতকালকে তর্ক হয়েছে ওনার, এই আদালত বৈধ, তোমরা পারলে প্রমাণ করে দেখাও। তো দর্শকদের মানে দেশবাসীকে সতর্ক করার জন্য কিছু বলেন।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি শ্রুতি আপা, এই ম্যাটারটা যারা এখন পান্না এবং মামলার যে পরিচালনা করবেন, this is a complicated matter, this is completely high confidential. I don't know about it. আমার এটা সম্পর্কে খুব বেশি একটা ধারণা নাই, জানা নাই। সো যেহেতু দীর্ঘদিন যাবৎ ইংল্যান্ডে থাকি, ব্রিটিশদের একটা ইয়ে আছে যে যে জিনিসটা সম্পর্কে মানুষ যেটা জানে না সেটা সম্পর্কে কমেন্টস করতে চায় না। তো আমরা দীর্ঘদিন যাবৎ এখান থেকে অভ্যস্ত।
Sheikh Hasina কিন্তু অসহায়, আপনি কি এটা মানবেন? যে বলবেন?
আসলে I don't know, এটা ব্যাপারটা নির্ভর করবে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র উপরে এবং উনি যে করতেছেন ওনার উপরে, যে আসলে ওনাকে কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে কিনা। আমার কাছে এরকম কোনো বিষয় জানা নেই, বা এই বিষয়টা আমার কাছে এরকম কোনো ইনফরমেশন নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে ওনাকে আচ্ছা ঠিক আছে, আপনি বোঝাতে চাচ্ছেন যে ওনাকে উপর থেকে কেউ ইনস্ট্রাকশন দিয়েছে কিনা আমি সেই বিষয়ে অবগত নই।
অবগত।
ধন্যবাদ আপনার উত্তর। তো Yunus কে কিভাবে আসলে শেষ, তো আপনার আলোচনা শেষের দিকে আপনি সংক্ষেপে অনেক কিছু বলে দিয়েছেন, Yunus কে ভাগানোর উপায়ও বললেন আপনার সোশ্যাল মিডিয়াতে, এখানে কিছু বলেন
জি, আবার বলুন প্রশ্নটা করুন প্লিজ।
Yunus কে কিভাবে ভাগাতে হবে। আপনার সোশ্যাল মিডিয়াতে আমি ভিডিওটা দেখেছি, শুনেছি, তো এখানে কিছু বলেন এই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, না Yunus, আমি যে কথাটা, ধন্যবাদ আপনাকে, চমৎকার একটা প্রশ্ন করেছেন এবং relevant, this is relevant question. So বিষয়টা হচ্ছে যে Yunus কে বাগাতে হলে আমাদের দুইটা কাজ করতে হবে। আমি আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তিকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা বিশ্বাস করেন সকলের কাছে একটা অনুরোধ করব যে Yunus কে যদি আমরা, Yunus তো অলরেডি পড়ে গেছে, 10% আছে, দেখা মানে দৃশ্যমান সে আসলে 10% আছে। তো এই 10% ধাক্কা দিয়ে তাকে ফেলে দিতে হলে আমাদের যে কাজটা করতে হবে, আমি মনে করি দুই ভাবে আমাদের কাজটা করতে হবে। এক হচ্ছে যে আমাদের লোকালি আমাদের সকলের ঐক্যবদ্ধভাবে রাজপথে ভালো একটা আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। লোকালি সকলে ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে কেউ কারো বিরুদ্ধে বা ব্যক্তিগতভাবে আপনার সাথে রাজনৈতিকভাবে একজন মানুষের দ্বন্দ্ব থাকতে পারে বা প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, কিন্তু আপনি যদি বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করেন, তাহলে বঙ্গবন্ধুকে যদি জাতির পিতা মনে করেন, তাহলে তো আপনি বঙ্গবন্ধুর রাজনৈতিক সন্তান, আমিও রাজনৈতিক সন্তান, আরেকজনও রাজনৈতিক সন্তান। তা আপনার এক ভাইকে যদি আপনি খুন করতে চান, আপনার ভাইকে যদি ধ্বংস করে দিতে চান, তার মানে তো আপনি নিজেকে ধ্বংস করে দিলেন। তো এই প্রক্রিয়া থেকে ফিরে আসতে হবে, সবাই সবাইকে বঙ্গবন্ধুর আদর্শের সন্তান মনে করতে হবে, রাজনৈতিক সন্তান, এবং Sheikh Hasina কে ভাই মনে, বোন মনে করতে হবে। সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে একটা দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। ঐক্যবদ্ধ আন্দোলনের কোনো বিকল্প নাই, এটা হচ্ছে নাম্বার ওয়ান জিনিস। আর সেকেন্ড থিং হচ্ছে আন্তর্জাতিক, আমি মনে করি, আমি আন্তর্জাতিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষের যত সংগঠন আছে, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠন আছে, সকল সংগঠনকে বলবো, even it can be individually or organizationally, যে কোনো একটা হয়তো হইতে পারে। আপনি যদি কোনো অর্গানাইজেশনের সাথে জড়িত থাকেন সেটা অর্গানাইজেশনালি করতে পারেন, আর যদি আপনি ইন্ডিভিজুয়াল হন, you can do it individually. So what you can do that easily, আপনি যেটা করতে পারেন যে আপনি মানবাধিকার কমিশনে, আন্তর্জাতিক মানবাধিকার কমিশন, Amnesty International, এই সব জায়গাগুলোতে আপনি কি করতে পারেন, ইজিলি ওদের ওয়েবসাইটে যদি ঢুকেন আপনি ওখান থেকে একটা ফর্ম ডাউনলোড করতে পারবেন। ফর্ম ডাউনলোড করে বাংলাদেশে Yunus কি কি মানবাধিকার লঙ্ঘন করছে, কি কি করছে, এগুলো লিখে, ইংরেজিতে লিখে আপনি ইজিলি ওখানে ইমেল করে দিতে পারবেন অথবা ইন পার্সন সাবমিশন করতে পারবেন। তাহলে কি হলো, ওরা বিষয়টা কনসার্ন হলো যে বাংলাদেশে এইভাবে Yunus মানবাধিকার লঙ্ঘন করছে, আইনের শাসন লঙ্ঘন করছে। এন্ড এই কাজটা করতে গিয়ে আমি আপনাদের সবারকে বলবো যে এই কাজটা করতে গিয়ে যদি আপনাদের কারো কোনো সহযোগিতার প্রয়োজন হয়, সেই সহযোগিতা হতে পারে আপনার ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে, ইনফরমেশন গ্যাদারের ক্ষেত্রে, অথবা ফিনান্সিয়াল প্রয়োজন হতে পারে। যদি আপনারা এই তিনটা ক্যাটাগরিতে যদি কারো কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আপনাকে আমরা ইনফরমেশন দিয়ে সহযোগিতা করব, আপনাকে আমরা এটা কিভাবে করবে, প্রক্রিয়াগতভাবে কিভাবে করতে হবে পদ্ধতিটা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আর আপনার যদি ফিনান্সিয়ালি কোনো প্রয়োজন হয়, মনে করেন যে আপনি এই কাজটা করবেন, আপনার ফিনান্সিয়াল কোনো প্রয়োজন আছে, সেটাও আমরা আপনাকে সহযোগিতা করব। আর প্লিজ আপনারা এই কাজটা আন্তর্জাতিকভাবে সকল পর্যায়ে আপনারা কাজটা করুন।
আপনি যেহেতু সহযোগিতার কথা বলছেন, নেতাদের জন্য একটা প্রশ্ন করি, যদিও নেতারা এখানে উপস্থিত নাই। অনেক নেতা কর্মীরা কষ্টে কান্নাকাটি করে, বিভিন্ন গ্রুপেই শোনা যায়, না খেয়ে আছি, না পড়ে আছি, আশ্রয় নেই, ওষুধ নেই। তাদের কেন কোনো সহযোগিতা কেউ করছে না?
জি, ধন্যবাদ। এটা একটা রেলিভেন্ট কোশ্চেন এবং এটা বেশ, এই বিষয়টা নিয়ে আমি অনেক আগে কথা বলেছি, লাইভে কথা বলেছি, নেতাদেরকে রিকোয়েস্ট করেছি। সো নেতারা কর্মীদের পাশে দাঁড়াচ্ছে না, এটা ভুল হবে বলা। অনেক নেতাই কর্মীদের পাশে দাঁড়াচ্ছেন, এটা সত্য, যেমন সত্য, আবার অনেক নেতা নেতাদের পাশে কর্মীদের পাশে দাঁড়াচ্ছেন না, এটাও সত্য। সো যেসব নেতারা কর্মীদের পাশে দাঁড়াচ্ছেন না, সেই সব নেতাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবো, ভাই আপনি যে আসনের হন, এমপি হন, মন্ত্রী হন, আপনি যে আসনের উপজেলা চেয়ারম্যান হন, মেয়র হন বা সভাপতি সাধারণ সম্পাদক হন, দয়া করে আপনি আপনার কর্মীদের পাশে দাঁড়ান। এই কর্মীরাই একদিন আপনাদেরকে এমপি বানাবে, মন্ত্রী বানাবে, মেয়র বানাবে। আর এই কর্মী যদি আপনার পাশে না থাকে, আপনি ইউনিয়ন পরিষদের মেম্বারও হতে পারবেন না। সো প্লিজ দয়া করে এই কর্মীদের পাশে দাঁড়ান, কর্মীদেরকে সহযোগিতা করুন, কর্মীদেরকে দিয়ে বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করানোর চেষ্টা করুন। এটা এর বাইরে আমি মনে করি যার বলার কিছু নেই।
যে এর বাইরে তো আর কিছু বলার বা করার আমাদের নেই, আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি। অনেক রাজনৈতিক নেতারা আসলে এই যে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এইগুলাতে যে বক্তব্য দেন আপনারা বা নেতারা দিচ্ছি, আমরা এই যে ধরেন অনলাইনে প্রকাশ্যে আউটপুটটা তো আমরা পাচ্ছি না দেশবাসীর জন্য। এই মানে গোপন বৈঠক, গোপন ভাবে, এটা আপনাদের আভ্যন্তরীণ রাজনৈতিক মিটিং হতেই পারে, কিন্তু দেশবাসীর জন্য এসে কথা বলা এটা কিন্তু সচরাচর দেখা যায় না, খুবই কম।
আসলে যে বিষয়টা যে প্রশ্ন করছেন শ্রুতি আপা,
এক প্রকার নীরবতাই পালন করছে বলতে গেলে।
এটা অনেকটা কোশ্চেনটা আমার জন্য অনেকটা সেন্সিটিভ এবং বিব্রতকর। আমি আমার জায়গা থেকে আসলে এটার উত্তর, অনেক উত্তর দেওয়ার আছে, অনেক কথা আছে বলার।
হয়তো তারা তাকিয়ে আছে নেত্রীর দিকে, যে নেত্রী যা বলবে তাই, আমরা আবার কি বলতে কি বলে ফেলবো, সেই জন্য হয়তো বা অনেকে নীরব ভূমিকা পালন করছে অনলাইনে।
না, এটা নিয়ে আমার অনেক কথা যদি বলার ছিল, বলার আছে, বাট এটা নিয়ে বলতে পারবো না, because আসলে
এইটা কিন্তু অনেক দর্শকদের প্রশ্ন, এটা আমার প্রশ্ন না, অনেক দর্শকদের প্রশ্ন যে তারা শুধুমাত্র টেলিগ্রাম ভিত্তিক কথা বলে কেন, হোয়াটসঅ্যাপ ভিত্তিক কথা বলে কেন, ওইখানে বক্তৃতা দিয়ে কি লাভ, জনগণকে বুঝাক, নিজেরা নিজেদের মতো করে অনলাইনে এসে, অনলাইন তো এখন আর কারো নিয়ন্ত্রণে নাই, সব গ্লোবাল এই জিনিসটা, তাহলে অনলাইন প্ল্যাটফর্মে নিজেদের মতো এসে কেন দেশবাসীকে বুঝাচ্ছে না? আপনাদেরকে আমাদেরকে ডেকে নিয়ে আসতে হচ্ছে। আপনি তো রেগুলার, এটা তো আমরা অস্বীকার করি না, কিন্তু যাদের যে যেই জায়গা থেকে তারা দায়িত্ব ছিল, যারা জেলে নাই, যারা বাইরে আছে, নিরাপদ জোনে আছে, সেফ জোনে আছে, তারা কি পারে না দেশবাসীর জন্য নিয়মিত যে ভুল তথ্যগুলো তাদের বিরুদ্ধে অপপ্রচার হয়, ভুল মামলা হয়, ভুল ইনফরমেশন গেদার করে জনগণকে বিভ্রান্ত করে, এটা পর্যায়ক্রমে তাদের বিভ্রান্তি দূর করা কি তাদের দায়িত্ব নয়?
ক্ষমতায় থাকাকালীনও আমরা দেখেছি ওই অবহেলাটা তারা করেছে গুজবের বিরুদ্ধে।
হ্যাঁ, এটা আমি বলবো শ্রুতি আপা, এটা আমি বলবো, আমি তো আর নির্দেশ দিতে পারি না বা ওইরকম ভাবে বলতে, আমি অনুরোধ করবো নেতাদের কাছে, এমপিদের কাছে, মন্ত্রীদের কাছে, মেয়রদের কাছে, সভাপতি, সাধারণ সম্পাদকদের কাছে, আপনারা প্লিজ আপনারা দলের অনলাইনের কথা না বলে, বেশি টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ কথা না বলে যতটুকু সম্ভব আপনারা লাইভে আসুন, আপনারা ওপেন হন, ওপেন হন, ওপেন হয়ে কথা বলুন।
দেশবাসীর সাথে কথা বলে।
নেতা কর্মীরা, বাংলাদেশের কর্মীরা সাহস পাবে, তাদের পাশে দাঁড়ান যতটুকু সম্ভব। আমাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অপপ্রচারটা কিন্তু হয়েছে ফেসবুকে, অনলাইনে।
হ্যাঁ,
আমাদের কিন্তু মেইন প্রবলেম ছিল আমরা অনলাইনে সেভাবে কাউন্টার দিতে পারিনি। সো এই জন্য আমি সবার কাছে অনুরোধ করবো যে আসুন সকলে ওপেন হই, অনলাইনে সরব হই, অনলাইনে সরব হয়ে আমাদের বিরুদ্ধে যে প্রপাগান্ডা গুলো আছে সেগুলোর জবাব দেই এবং Yunus বাংলাদেশের মানুষের সাথে যে অন্যায় অপরাধগুলো করছে সে অপরাধগুলো, মানবাধিকার লঙ্ঘনগুলো, আইনের শাসনের লঙ্ঘনগুলো দেশ ও জাতির কাছে এবং বহির্বিশ্বের সবার কাছে এগুলো তুলে ধরে।
কিছুদিন পূর্বে আপনাকে নিয়ে কিছু স্ক্রিন শেয়ার হয়েছিল যে আপনি জুলাইয়ের সময় নাকি পোস্ট দিয়েছিলেন জুলাইয়ের পক্ষে, এগুলো কি আসলে মানে ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন নাকি?
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এই প্রশ্ন করেছেন। আসলে এগুলো নিয়ে নেগেটিভ কোনো জিনিস নিয়ে আমি মাথা সময় ব্যয় করতে চাই না, মাথা কামাতে চাই না, বাট আপনি যেহেতু প্রশ্ন করেছেন, সো এই ক্ষেত্রে আমি বলবো যে আমাদেরকে একটু স্মার্ট হতে হবে। সো আমাদের বিরুদ্ধে 5ই আগস্টে যে ষড়যন্ত্র হয়েছে, সে আয়নাঘর, তারপরে হচ্ছে আপনার 26 লক্ষ ভারতীয় কাজ করে, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রপাগান্ডা ছিল এবং মানুষ বিশ্বাস করেছে। সো এই জন্য আমি মনে করি যে আমাদেরকে আরেকটু স্মার্ট হতে হবে এবং আরেকটু অথেন্টিক হতে হবে। ফর এক্সাম্পল, যে আমার বিরুদ্ধে মনে করেন যে আমি যখন একটু লাইমলাইটে চলে আসলাম, লাইমলাইটে চলে আসার ফলে অনেকেই আমার সাথে Sheikh Hasina সংগ্রাম পরিষদ করার ফলে তাদেরকে সবাইকে আর আমি বিভিন্ন অভিযোগের কারণে আমি রাখতে পারি নাই। তখন তারা আমার বিরুদ্ধে করলো কি, এইগুলো বানায়া, এই কার্ডগুলো বানায়া তারা আমাকে আমার নামে ছেড়ে দিল। যারা Sheikh Hasina র বিরুদ্ধে ছিল এবং Sheikh Hasina এবং নেত্রী এবং Awami League এর বিরুদ্ধে কথা বলছে, তারাই আবার করছে কি আমাকে স্টিগমাটাইজ করার জন্য আমার নামে এগুলো বানায়া করলো কি ছেড়ে দিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি তাতে কোনো বিচলিত না, আমি 100% কনফিডেন্ট। আমি এইটুকু বলবো, হ্যাঁ
কিন্তু আপনাকে যারা ফলো করে তারা তো হঠাৎ করে বিভ্রান্ত হয়ে যায়, কষ্ট পায়।
বিভ্রান্ত হয়ে গেছে। হ্যাঁ, আমি দর্শক শ্রোতা এবং আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা আপন করে নিয়েছেন তাদের কাছে অনুরোধ করবো, শুনেন, বর্তমান যুগটা ডিজিটাল এবং ভেরি স্মার্ট। আপনাকে প্রতারিত করার সুযোগ আছে, আবার যাচাই করার সুযোগ আছে, দুইটা ওয়েতে যাচাই করতে পারবেন।
জি।
আমার ফেসবুকে যদি আপনি ঢুকেন, তাহলে ফেসবুকে ঢুকে জুলাই আগস্টের পোস্টগুলো দেখেন আমি কি পোস্ট করেছি।
তো জুলাই আগস্টে আপনি ধারাবাহিকভাবে দেখবেন আমি Sheikh Hasina র পক্ষে, Awami League এর পক্ষে, জামাত শিবিরের পক্ষে রাজপথে অনলাইনে নিয়মিত কাজ করেছি। তো নিয়মিত কাজ করার মাঝে মাঝে কি আবার আমি দলের বিপক্ষে কথা বলেছি? তো এটা তো আপনি ইজিলি আপনি বের করতে পারেন, যারা এই প্রশ্ন তুলে বের করতে পারে। সো আমি বলবো যে আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি বলবো যে আপনারা যারা আছে একটু স্মার্ট হতে হবে, একটু দেখতে হবে, বিশ্বাস রাখতে হবে।
বিশ্বাস রাখতে হবে।
এবং আমার মতো, এবং এটি বুঝতে হবে যে আমাদের বিরুদ্ধে যারা, আমরা যারা লাইমলাইটে চলে আসছি, জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছি, দলের জন্য কাজ করছি, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের পরিধিটা অনেক বড়। তো আমাদেরকে থামাই দিতে পারলে লাভ কি? 5ই আগস্টের পরে নিজের জীবন বাজি রেখে, মা বাবার পরিবারের সবকিছু বাজি রেখে কার জন্য নেমেছি? দলের জন্য, Awami League এর জন্য নেমেছি। এখন আমাদেরকে যদি থামিয়ে দেওয়া যায়, লাভটা কার হবে? জামাত শিবিরের। লাভটা কার হবে? Yunus এর লাভ হবে। তো আমাদেরকে থামাই দেওয়ার জন্য কাজ করে ডিজিএফআই, কাজ করে এনএসআই, কাজ করে জামাত শিবির, আবার ওই চক্রের সাথে আমাদেরকে খাটো করার জন্য মিলে কাজ করে। তো এইগুলো আমি বলবো যে আমার যারা বন্ধু বান্ধব, দর্শক শ্রোতা এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী দলে, একটু আপনারা একটু স্মার্ট হতে হবে এবং একটু এগুলো যাচাই করার সহজ পদ্ধতি আছে। যে কোনো কিছু আপনি তো দেখছেন আজকে এআই দিয়ে আপনার যে কোনো কিছু করা যায়। আপনার ফেসবুক আমি ক্লোন করে ফেসবুকে আপনার নিয়ে শর্ট নিয়ে এখানে নতুন ফেসবুক বানায় আপনার নামে অনেক কিছু ছড়াই দিতে পারবো। তো এইগুলো আমি বলবো যে আপনাদেরকে এগুলো দেখতে হবে। আর আমার ফেসবুক হচ্ছে ভেরিফাইড ফেসবুক এবং সব ফেসবুক পোস্ট ওইখানে আমার আছে। 5 তারিখের আগে পূর্বে কি করেছি না করেছি, জীবন বাজি রেখে আমার এই আপনি যে স্মৃতি আপনি প্রশ্নটা করছেন, তো আমার এই প্রশ্নটা জবাব দিতে গেলে মাঝে মাঝে চিন্তা হয় যে দেখেন অনেক সময় এরকম হয় যে বাড়িওয়ালাকে বাড়ি থেকে বের করে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়, বাড়িওয়ালাকে ভাড়াটিয়া দমকায়, এই ধরনের সৃষ্টি হচ্ছে। 111-এ নিজের যৌবনের, নিজের জীবন যৌবনের সবকিছু বিলিয়ে দিয়ে, বিসিএস পরীক্ষা বাদ দিয়ে নিজের পছন্দের মেয়েকে বিয়ে না করে ছাত্রলীগ করেছি, নিজের 111-এ নেত্রীর মুক্তি আন্দোলন করেছি। এখন আমাদের মতো নেতাদেরকে যদি এরকম বিতর্কিত করার চেষ্টা হয় করে বা কেউ প্রশ্ন তোলে, তখন মনে হয় যে মাঝে মাঝে মনে হয় যে বাড়িওয়ালাকে ভাড়াটিয়া ধমকায়। দেখ, এনিওয়ে that's anyway, আমি এটা নিয়ে
এটা একটু মানে ক্লিন করার জন্য বলা আর কি, ক্লিন ইমেজের জন্য।
হ্যাঁ
তো আমরা শুরু করি যে
না, that's fine, that's fine. আপনি আপা শ্রুতি আপা, আপনাকে ধন্যবাদ এই প্রশ্নটা করেছেন। অনেকেই যারা হয়তো মানুষের একটা ক্যাটাগরি আছে।
অনেক সময় আপনিও বলার সুযোগ পান না বা বলার স্পেস হয় না, বলেছেন ভালো হয়েছে।
হুম হুম
এই আজকের বাংলাদেশ
না, আমি আরেকটা জিনিস শ্রুতি আপা, আপনার মাধ্যমে এই প্ল্যাটফর্মে আমি একটা জিনিস করব যে আমাদের মতো যারা ফ্রন্ট লাইনে যারা কাজ করে রাজপথ এবং অনলাইনে, আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে এরকম প্রপাগান্ডা ছড়ায়, আমাদেরকে থামাই দেওয়ার চেষ্টা করা হয়, মানসিকভাবে খাটো করার চেষ্টা করা হয়, সো এইগুলো যারা করে তারাও আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের পরিপন্থী, বঙ্গবন্ধু আদর্শের পরিপন্থী মানুষ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, তাদেরকে আপনারা প্রতিহত করবেন এবং তাদের কাছে জবাবদিহি চাইবেন এবং তাদের বিচার চাইবেন যে কেন তারা আমাদের মতো লোকদেরকে, বঙ্গবন্ধুর আদর্শের মানুষদেরকে, Sheikh Hasina র সৈনিকদেরকে যাতে খাটো করা যায়, যাতে দূরে সরাই দেওয়া যায়, এই ষড়যন্ত্র কেন করে?
জি।
এই জন্য আপনারাও তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিবেন, তারা বিচার চাইবেন, ঠিক আছে? আপনার প্রমাণ ছুড়ে দেন যে এটা প্রমাণ করেন, আপনি যে ছড়াচ্ছেন এটা প্রমাণ করেন, না করতে পারলে আপনার বিচার চাই আমরা। তখন দেখবেন যে এইরকম ষড়যন্ত্র নিজ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র অনেকটা থেমে যাবে।